আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সাদামাছির যন্ত্রণা, যারা সাদামাছি দূর করতে পারছেন না, যাদের প্রজেক্টে সাদামাছি ভয়াবহ আকার ধারণ করছে, এক কথায় সাদামাছি আপনি ত্রুন্দা, আপনি উলালা, আপনি পেগাসাস, এভরিথিং, আপনি ওয়ারিয়র, আপনার আরও বেশ কিছু রয়েছে যেগুলো আপনারা দিয়ে দিয়ে আপনার প্রজেক্টে কিন্তু সাদামাছি দূর করতে পারছেন না। যেমন বায়োক্লিন রয়েছে, ইন্ডিয়ান লিভিক্সের রয়েছে। তো সব কিছু যখন ফেল করছে আপনি তখন অবশ্যই একটা বার ট্রাই করতে পারেন। আপনাদের যেহেতু দামি প্রোডাক্ট, এটার দাম বেশি, এটা আমি নিজে সচরাচর সবসময় ব্যবহার করি না। তো যখন আমি দেখি আমার প্রজেক্টে খুবই বেশি ভয়াবহ ধারণ করছে সাদামাছি, একটি কথা বলি যে সাদামাছি ভয়াবহ আকার ধারণ করে কখন? যখন দেখবেন যে আপনার সাদামাছি লাগার ফলে আপনার গাছের পাতা হলুদ হচ্ছে, ডাউনি মিলডিউ অ্যাটাক চলে আসছে। তো ওটা হচ্ছে বাহন, একটা ভাইরাসের বাহন, মাকড়, থ্রিপস, সাদামাছি, এই তিনোটাকে আপনাদের আপনাদের প্রজেক্টে কখনোই সময় রাখতে দিবেন না। তো দেখেন থ্রিপসের জন্য কিন্তু ডেলিগেট এবং বাংলাদেশের সাকসেস রয়েছে, ট্রেসার রয়েছে, এইগুলোই ব্যবহার করবেন। এবং